সোনালু, বান্দরলাঠি বা সোদাল, বৈজ্ঞানিক নাম ক্যাশিয়া ফিস্টুলা, ইংরেজি নাম Golden Shower Tree. কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই ফুলের নাম দিয়েছিলেন আমলতাস। এ গাছের আদিনিবাস হল দক্ষিণ এশিয়া। সোনালু গাছের বৈশিষ্ট্য হল ঝাড় লণ্ঠনের মতো দীর্ঘ মঞ্জরি এবং উজ্জ্বল হলুদ ফুল। প্রকৃতিকে নয়নাভিরাম রূপে সাজাতে এবং পরিবেশের শোভাবর্ধনে সোনালু গাছ অতুলনীয়। গ্রীষ্মকালে যখন সব গাছে একসাথে সোনালু ফুল ফোটে, তখন মনে হয় সোনালি আলোকছটায় চারপাশ আলোকিত হয়ে গেছে। এ গাছের ফল বেশ লম্বা, লাঠির মতো গোল। তাছাড়া এর ফল, ফুল ও পাতা বানরের প্রিয় খাবার। এই জন্যই এ গাছে আর এক নাম দেওয়া হয়েছে বান্দরলাঠি। সোনালু কাঠের রং ইটের মতো লাল। এই কাঠ জ্বালানি ছাড়াও ঢেকি, সাঁকো ইত্যাদি বানানোর কাজেও ব্যবহৃত হয়। ফলের শাঁস বিভিন্ন রোগের ঔষধ হিসেবে কাজে লাগে এবং বাত, বমি ও রক্তস্রাব প্রতিরোধে উপকারী। বীজ সহজেই অঙ্কুরিত হয়, যদিও বৃদ্ধি কিছুটা মন্থর। এছাড়াও এ গাছের বাকল রং ও ট্যানিংয়ের কাজে ব্যবহৃত হয়। এই গাছের বাকল এবং পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট, হেপাটোপ্রোটেকটিভ, হাইপোগ্লাইসেমিক গুণাগুণ রয়েছে, যা ডায়রিয়ায় ও বহুমূত্র রোগে ব্যবহৃত হয়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিবেন।